আসসালামু আলাইকুম everyone, welcome to today's lecture. আজকের এই লেকচার ভিডিওতে আমরা একটা খুবই ছোট একটা টপিক বাট ইন্টারেস্টিং এরকম একটা টপিক নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে ক্লিন ক্লোজার। এবং ক্লিন ক্লোজারের সাথে পজিটিভ ক্লোজারও পড়বো, but clean closure positive closure যেটাই পড়ি একই। ওকে, সো শুরু করা যাক। সো প্রথমে আমরা দেখতেছি নোটেশন, বাট আমরা প্রিভিয়াসলি বলছি যে আমাদের মটো থাকবে যে নোটেশন বা রুলস পড়ার পরে জিনিসগুলোকে না বুঝে আগে এক্সাম্পলগুলো দেখি, দেন আমরা এই এক্সাম্পল থেকে কিভাবে এগুলাকে ম্যাপ করতে পারি সেটা দেখব। ওকে, সো এক্সাম্পলে যদি দেখি, আমরা প্রিভিয়াসলি আপাতত এক্সাম্পলের দিকেও তাকানোর দরকার নেই। আমরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড লেকচার ভিডিওতে যেটা বলছিলাম যে আমরা বেশ কিছু ল্যাঙ্গুয়েজ ডিজাইন করা শিখছিলাম, যে আমরা বলছিলাম যে এরকম বলা ছিল যে এরকম একটা আলফাবেট দিয়ে আছে, sigma equal let's say a comma b দিয়ে আছে। এখন এ কমা বি আমাদের হচ্ছে অ্যালফাবেট, এই অ্যালফাবেট গুলাকে ইউজ করে এমন একটা ল্যাঙ্গুয়েজ জেনারেট করতে হবে যেটার ভিতরে এমন সকল স্ট্রিং থাকবে যাদের লেন্থ হবে হচ্ছে দুই, এক্স্যাক্টলি দুই। সেখানে আমরা কি কি লিখছিলাম, এ বি, তারপরে এ এ বি বি, আর একটা হচ্ছে বি এ, তাই না? এক্স্যাক্টলি দুই থাকবে এরকম জন্য আমরা এটা লিখছিলাম। বাট ওই যে এত বড় একটা কথা বলছি না যে আমার এইখানে অ্যালফাবেট হচ্ছে sigma equal a comma b এবং আমার একটা ল্যাঙ্গুয়েজ লিখবে যে ল্যাঙ্গুয়েজের ভিতরে হচ্ছে আমাদের হচ্ছে এ বি কে ইউজ করে বা ওই অ্যালফাবেটগুলোকে ইউজ করে এমন সকল স্ট্রিং থাকবে যাদের লেন্থ হবে হচ্ছে দুই। তো এটা একটা বিশাল বড় একটা কাহিনী হয়ে যাচ্ছে এর ভিতরে। বাট এই কাহিনীগুলোকে মিনিমাইজ করার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে এটার উপরে পাওয়ার দেই, ঠিক আছে? পাওয়ার অফ, এটাকে কি বলতেছি আমরা, সিগমা বা অ্যালফাবেটের পাওয়ার। যদি আমরা এখানে এই সিম্পল জিনিসটাকে, এই জিনিসটাকে যদি আমরা জাস্ট এটা করতাম যে এখানে সিগমা সিগমা লিখতাম, এটার উপর টু দিয়ে দিতাম, ঠিক আছে? Sigma to the power two মানে কি? সিগমা মানে হচ্ছে এ কমা বি, এবং sigma to the power two মানে হচ্ছে আমাদের তাহলে কি হবে, এই এ আর বি দ্বারা তৈরি করা সকল স্ট্রিং যাদের লেন্থ কত, দুই, দুই দ্বারা মানে সকল দুই লেন্থের স্ট্রিংগুলো আমাদের এখানে জায়গা পাবে। ওকে, এটা হচ্ছে প্রথম কথা। তাহলে sigma to the power one তাহলে কি হবে, sigma to the power one হবে তাহলে হচ্ছে আমাদের এই স্ট্রিংগুলো, এই সিম্বলগুলোকে ইউজ করে কি করা, এই সিঙ্গল সিম্বলগুলোকে ইউজ করে স্ট্রিং তৈরি করতে হবে যাদের লেন্থ কত, ওয়ান, সেরকম ইয়ার চাইছে আমার এখানে। তার মানে এখানে কি হবে আমাদের, একটা থাকবে হচ্ছে এ, একটা থাকবে হচ্ছে বি। ওকে, সিগমা, আচ্ছা এগুলো ইকুয়াল দেওয়া ঠিক হচ্ছে না, আচ্ছা বাদ দিলাম, আমরা আমরা সামনের দিকে যাই। দেন হচ্ছে আমাদের কি আছে, আচ্ছা ইকুয়াল দিতে হবে, ঠিক না না ওকে, দেন হচ্ছে আমাদের কিউব আছে। কিউব মানে কি, যদি এ আর বি হয় তাহলে হচ্ছে এমন সকল স্ট্রিং থাকবে যাদের এই এ কমা বি এর কি কম্বিনেশন দ্বারা তৈরি করা যাবে এবং যাদের যে লেন্থ আছে সেটা তিনের সমান হবে। ওকে, একবারে সিম্পল। আমি যদি বলি হচ্ছে sigma to the power k, তাহলে কি হবে? Sigma to the power k মানে হচ্ছে কে এর মান যে কোনো কিছু হতে পারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, whatever it is. But এই sigma to the power k এইটার ভিতরে এমন সকল স্ট্রিং থাকবে যাদের লেন্থ কি হবে, এই কে এর সমান হবে। যে আমরা বলছিলাম কি এইটার ভিতরে কারা থাকবে, যাদের লেন্থ দুই হবে, তার মানে এটার ভিতরে কারা থাকবে, যাদের লেন্থ কে হবে, sigma to the power k যদি হয়, তাই না? তাহলে sigma to the power zero যদি হয়, তার মানে এটার ভিতরে কারা থাকবে, যাদের লেন্থ জিরো হবে, এবং যাদের লেন্থ জিরো এরকম একটা কিছুর নাম আমরা জানি, যেটাকে আমরা কি বলতাম, এপসাইলন not বলতাম। তো আমরা এটা এখানে দিয়ে দিচ্ছি, তার মানে কি closure sigma to the power zero মানে কত, epsilon. Sigma to the power one মানে কত, এই যে এখানে এ আর বি কে আমরা অ্যালফাবেট হিসেবে ধরছি, তাহলে এ কমা বি। যদি আমরা এখানে এ বি সি কে যদি আমরা অ্যালফাবেট হিসেবে ধরতাম তাহলে আমাদের কি আসতো, এ বি তারপর সি আসতো, তাই না? তারপর হচ্ছে আমাদের সিগমা স্কোয়ার মানে তখন কত আসতো, এ এ এ, তারপরে হচ্ছে B B B, sorry A A B B, তারপরে হচ্ছে এগুলো সবগুলো লিখতাম, তারপরে A C B C C A C B, তাই না? অনেক কিছু চলে আসতো তখন। সো এটার উপরে ডিপেন্ড করতেছে। তারপরে আমরা sigma to the power k যদি লিখতাম তাহলে এখানে এমন সকল স্ট্রিং থাকতো এই লেটারগুলোর উপর ডিপেন্ড করে তৈরি করা, যাদের লেন্থ কত হবে কে। আশা করি এই জিনিসটা বোঝা গেছে। Okay fine. তারপরে আমরা দেখতেছি এখানে একটা আছে sigma to the power star. Sigma to the power star মানে কি? স্টার মানে হচ্ছে অল, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি হচ্ছে নিন ক্লোজার। ওকে, এটাই আমরা কি বলছি, ক্লিন ক্লোজার। ওকে, সো যখন আমাদের সিগমার উপরে স্টার থাকবে তখন এটা আমাদের কি নি ক্লোজার বা লিন ক্লোজার, যেটা আমরা বলি নি ক্লোজার বা লিন ক্লোজার। ওকে, সো এটার মানে হচ্ছে আমাদের এইটার ভিতরে এই এ বি সি বা এ বি যেটাই বলি না কেন, যে সিম্বলটা দেওয়া থাকবে সেই সিম্বলটা দিয়ে যত ধরনের কম্বিনেশন সম্ভব, যত লেন্থের কম্বিনেশন সম্ভব, সকল কিছু থাকবে হচ্ছে আমাদের এইটার ভিতরে। যখন আপনাকে বলবে যে sigma equal zero comma one দিয়ে রাখছে এবং আপনার কাছে জানতে চাইছে যে সিগমা স্টার মানে নি ক্লোজারটা জানতে চাইছে, এইটা সমান কি হবে? এইটা সমান হবে হচ্ছে জিরো ওয়ান দ্বারা যত ধরনের কম্বিনেশন সম্ভব, যত লেন্থের কম্বিনেশন সম্ভব, সকল কিছু এই সেটের আন্ডারে যাবে। এটা কি আপনি লিখে শেষ করতে পারবেন? না। এখানে কি ম্যাটার করবে না, এখানে লেন্থ ম্যাটার করবে না। আগে sigma to the power one থাকলে আমরা বলতাম ওয়ান লেন্থের সবকিছু, দুই থাকতে বলতাম দুই লেন্থের, এইগুলা দিয়ে বানানো দুই লেন্থের সবকিছু। তারপরে আমাদের যদি এখানে কে থাকতো তাহলে কে লেন্থের সবকিছু, বাট যখন এখানে স্টার আসতেছে তাহলে এনি লেন্থের সকল কম্বিনেশন আমাদের এটার অন্তর্গত, ঠিক আছে? আমি যদি বলি এখানে zero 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 one zero one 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 zero zero one, এই যে একটা স্ট্রিং লিখলাম, এই স্ট্রিংটা কি এটার অন্তর্গত? অবশ্যই অন্তর্গত, কারণ এইখানে জিরো ওয়ান বাদে এমন অন্য কোনো কিছু নাই, এখানে যা আছে সব জিরো আর ওয়ান আছে। সেটার লেন্থ যে কোনো কিছু হইতে পারে, ডাজন্ট ম্যাটার যখন আপনি এখানে স্টার দিবেন, অর্থাৎ নি ক্লোজারে যাবেন। ওকে, তো আশা করি নি ক্লোজার বোঝা গেছে। এরপর আমাদের আছে একটা পজিটিভ ক্লোজার। এখন নি ক্লোজারের ভিতরে আমি কি বলছি, যা কিছু আছে সবকিছু। এখন এই যা কিছুর মধ্যে তো ভাই আপনার এপসাইলন নটও পড়ে, তাই না? এই যে এপসাইলন not অর্থাৎ ফাঁকা সেটও পড়ে, তার মানে ফাঁকা সেটও। তাহলে আপনার এই যেই জিনিসটা করতেছে সেটা হচ্ছে নি ক্লোজার সমান আমরা এখানে লিখতে পারি, সেটা এই যেটা করতেছে সে হচ্ছে জিরোর নিচ্ছে, জিরো জিরো লেন্থেরও জিনিস রাখতেছে, ওয়ান লেন্থের এলিমেন্টকে রাখতেছে, টু লেন্থের স্ট্রিংকেও রাখতেছে, থ্রি লেন্থের স্ট্রিংকেও রাখতেছে, তার মানে কি সকল কিছুকে রাখতেছে, অর্থাৎ এখানে সে ইউনিয়ন করতেছে, সকল টাইপের স্ট্রিং এর ইউনিয়ন ডট ডট আনলিমিটেড পর্যন্ত। এখানে পাওয়ার এক কোটি, দশ লাখ, বিশ লাখ, what ever, যে কোনো কিছু হতে পারে। ওকে, সো এটা হচ্ছে আমাদের নি ক্লোজার। আফটার that আমাদের আসে হচ্ছে পজিটিভ ক্লোজার। পজিটিভ ক্লোজার আমাদের যেটা বলে সেটা হচ্ছে পজিটিভ মানে কি, জিরো কি একটা positive number? Zero positive number না। অর্থাৎ এই যে আমরা মাত্র যে জিনিসটা লিখলাম, এখান থেকে জিরো যুক্ত যেই আমাদের ইয়াটা ছিল, পাওয়ারটা ছিল, এইটা বাদে যে অংশটা, অর্থাৎ এখানে পজিটিভ ক্লোজার যদি আমরা করি তাহলে আমাদের আসবে হচ্ছে ওয়ান থেকে ইউনিয়ন করতে করতে আনলিমিটেড নাম্বার পর্যন্ত আমাদের এটা চলে যাবে। সো এই ক্লোজারটাকে আমরা বলি হচ্ছে পজিটিভ ক্লোজার। ওকে, সো এখানে দেখতেছি এখানে এপসাইলন আছে, এখানে এপসাইলন নাই। সো এখানে আমরা লিখে রাখছি নি ক্লোজার হচ্ছে কি ইনক্লুডস the empty string, যেটা আমাদের কি করে এমটি স্ট্রিং সহ আমাদের সকল কিছু দেয়। আর পজিটিভ ক্লোজার হচ্ছে এমটি স্ট্রিং বাদে দেয়। অনেক জায়গায় এটা দেখবেন, এটা মানে কি হলো যে পজিটিভ ক্লোজার সমান হচ্ছে পজিটিভ ক্লোজার সমান হচ্ছে এটার ভিতরে যা আছে এটার ভিতরেও তাই আছে, বাট এই এপসাইলন নটটা নাই। তাহলে এই নি ক্লোজার থেকে এপসাইলন বাদ দিলে আমাদের কি আসে, পজিটিভ ক্লোজার আসে। সো এটা একটু মাথায় রাখবেন। ওকে, আফটার that এখন যদি আমরা নোটেশনে আসি আমরা সবকিছু ইজিলি বুঝতে পারবো। তাহলে এই যে আমরা যে sigma to the power zero, এটা কি বলছিলাম, এমটি স্ট্রিং বলছিলাম। Sigma to the power one কি বলছিলাম, set of all strings of length one, length ওয়ানের সকল string. Set of all strings of length two, sigma to the power two. Sigma to the power star বা নি ক্লোজার মানে কি, আমাদের sigma to the power zero, sigma to the power one, sigma to the power two, এগুলো সকল কিছু ডট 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 সকল কিছুর ইউনিয়ন হচ্ছে আমাদের কি নি ক্লোজার। তারপরে আমাদের হচ্ছে কি sigma to the power plus বা হচ্ছে পজিটিভ ক্লোজার হচ্ছে সকল কিছুর কি ইউনিয়ন, বাট আমাদের এই এমটি স্ট্রিং এর ইউনিয়ন ছাড়া। সো এই হচ্ছে আমাদের কি ক্লোজার পার্ট। তো আশা করি বোঝা গেছে জিনিসগুলো খুবই ইজি। তো এই তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।